কোন সাপের মুখ নেই তবু মানুষকে ধ্বংস করে দিতে পারে?
নারী নারী।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কি নাম?
মোহাম্মদ শিহাব মিয়া।
মোহাম্মদ শিহাব মিয়া, কি করেন?
আমি স্টুডেন্ট, Inter first year.
স্টুডেন্ট, কিসে পড়েন? Inter first year. তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, ইনশাল্লাহ 100% চেষ্টা করব।
কতটুকু প্রস্তুত? 100% প্রস্তুত আছেন?
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, উনি 100% প্রস্তুত আছে। চলুন দেখি উনি 100% প্রস্তুত শেষ পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে তিনটা প্রশ্নের উত্তর মিললে একটা মানুষের নাম হবে। তিনটা প্রশ্নের উত্তর একত্র করলে একটা মানুষের নাম হবে। প্রশ্ন তিনটার প্রথম প্রশ্ন হচ্ছে কি যা না থাকলে মানুষ মৃত, সেটা কোনটা?
জীবন।
জীবন। তারপর দ্বিতীয় প্রশ্ন, কোন রং দেখলে ট্রেন থেমে যায়?
অবভিয়াসলি লাল রং।
লাল রং। আর তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে দেশের প্রধানকে কি বলা হয়?
সরকার।
সরকার। তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর মিলে একটা মানুষের নাম, সেই মানুষের নামটা কি?
জীবন লাল সরকার।
জীবনলাল সরকার। সঠিক হিসেবে নেব?
হ্যাঁ।
রাইট, রাইট, একদম রাইট। তিনটা প্রশ্নের উত্তর মিলে একটা নাম হয়, সেটা হলো জীবনলাল সরকার। তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন সাপের মুখ নেই তবু মানুষকে ধ্বংস করে দিতে পারে? এমন কোন সাপ যে সাপের মুখ নাই তবুও সেটা জীবন্ত সাপ না, তারপরেও মানুষকে ধ্বংস করে দেয়? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3, 4।
কোন সাপের মুখ নেই কিন্তু মানুষ।
কোন সাপের মুখ নেই সে সাপ মৃত, একটা নাম। 5,
নারী নারী।
6, 7, সেটা শেষে সাপ থাকবে। 8,
পাস।
9, পাস করে দিলাম।
হ্যাঁ পাস।
ঠিক আছে, 5। দর্শক আপনারা যদি জানেন এই প্রশ্নের উত্তর তাহলে কমেন্টে লিখতে থাকুন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ চান্স, যদি এটা পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে, আর না পারলে পুরস্কার নাই। তো সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পরীক্ষা দিয়েছেন কখনো? আপনি তো লেখাপড়া করছেন, পরীক্ষা দিয়েছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা।
পরীক্ষা পাশ করলে কি খুশি হন না বেজার হন?
খুশি হই।
খুশি হন। ফেল করলে
অবভিয়াসলি বেজার হই।
বেজার হন, অখুশি হন, তাই না? কিন্তু আমার প্রশ্নটা একটু উল্টা, কোন পরীক্ষায় ফেল করলে সবাই খুশি হয়?
কোন পরীক্ষায় ফেল করলে সবাই খুশি হয়?
কোন পরীক্ষায় ফেল করলে সবাই খুশি হয়? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3, 4, 5, 6। কোন পরীক্ষা ফেল করলে সবাই খুশি হয়? 7, 8,
ও গড, মুঝে একবার মিলা দো।
9, 9.5,
সরি ভাইয়া।
9.75, 10। ঠিক আছে, পাস করে দিলাম।
হ্যাঁ ভাইয়া,
তা আপনি তিনটার মধ্যে একটা পার্সেন্ট আপনার জন্য পুরস্কার অফলাইনে দেওয়া হবে।
সমস্যা নেই।
ঠিক আছে, কুইজটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ ভাইয়া, ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ।